আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ বইয়ের 2025 সালের নতুন বইয়ের সমাধান দিচ্ছি এবং আজকে হচ্ছে তোমাদের 3 নাম্বার পেজ এবং 4 এবং 5 নাম্বার পেজের সমাধান দিব, লেসন 2 এবং লেসন 3, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের হচ্ছে এখানে বাংলা অনুবাদ সহ তোমাদেরকে বলে দিব এবং হচ্ছে নিচে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো সলিউশন দিয়ে দিব, এখানে দেখতে পাচ্ছ, এবং এখন লেসন 3-এর মধ্যেও রয়েছে, তো সেগুলো আমরা দেখব। তো যাই হোক, আমরা লেসন 2 থেকে শুরু করি। তো এখানে তোমাদের ইউনিট 1 থেকে অ্যাটেনশন প্লিজ এখান থেকে মূলত, এবং লেসন 2-তে রয়েছে আউটসাইড স্কুল। আউটসাইড স্কুল মানে বিদ্যালয়ের বাইরে, ঠিক আছে? তো এখানে এতে বলা আছে লিসেন মানে শোনো, অ্যান্ড রিড the পড়ো this short conversation, এই যে সংক্ষিপ্ত কনভারসেশন বা কথোপকথনটা আছে এটা হচ্ছে পড়তে বলছে এবং শুনতে বলছে। তো চলো আমরা শুরু করি। তাহলে এক নম্বরে যেটি দেওয়া আছে ফাহিম, ঠিক আছে? তো ফাহিম কি বলতেছে, can I borrow your pen please, আমি কি তোমার কলমটা ধার পেতে পারি? তামিম, ইয়েস, হ্যাঁ, অফকোর্স অবশ্যই, you can, ধার পেতে পারো। Here you আর, এও নাও, এই নাও, ঠিক আছে? তো রাদেব কি বলতেছে দেখি, could you please help me with my maths, তুমি কি আমাকে গণিতে সাহায্য করতে পারো? রাহিন বলতেছে সরি, দুঃখিত, I can not, আমি পারবো না, I am not good at maths, আমি গণিতে দক্ষ নই বা ভালো নই, ঠিক আছে? তো এখানে দেখো কি বলতেছে sister, would you turn the television off, তুমি কি টেলিভিশনটা অফ করতে পারবে বা বন্ধ করতে পারবে? I am doing my homework, আমি কি করতেছি, আমার বাড়ির কাজ করতেছি, হোমওয়ার্ক করতেছি আর কি। ব্রাদার, সরি, দুঃখিত, I did not notice that, আমি এটা লক্ষ্য করিনি। Please go on with your study, তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও। তো এরপরে দেখো এখানে আমাদেরকে বি নাম্বারে বলছে যে complete this dialogues using suitable words, অর্থাৎ উপযুক্ত শব্দ দ্বারা এই ডায়লগ এর এটা আমরা হচ্ছে কমপ্লিট করতে বলছে। তো চলো আমরা এটা পূরণ করে ফেলি। তো এই নাম্বারে এখানে যেটি দেওয়া আছে dash you lend me your English book for a day, ঠিক আছে? তো এটার মানে হচ্ছে আমাদেরকে বলছে যে এখানে কুট হবে, CULD, could you lend me your English book for a day, তুমি কি তোমার ইংরেজি বইটি একদিনের জন্য আমাকে ধার দিতে পারবে বা পারো? তো বি নাম্বার হচ্ছে সরি I can not, দুঃখিত, I can not মানে আমি পারবো না, এখানে হবে কি I can not, ঠিক আছে, যেখানটায় I can not হবে, can not B নাম্বারে। আর তারপর হচ্ছে 2 নাম্বার দেখো, could you give me 50 টাকা, Sorry dash I have only 20 taka with me. তো এই বি নাম্বার এখানে আনসারটা কি হবে, কি বসাবে? তো বি নাম্বারে হবে I can not, এখানেও হবে can not, মানে আমি পারবো না, ঠিক আছে। আচ্ছা, 3 নাম্বারটা হবে could you give me your calculator please, দয়া করে তুমি কি আমাকে তোমার ক্যালকুলেটর দিতে পারবে? এখানেও কুড হবে, CULT could, ঠিক আছে। 3 নাম্বার এখানেও কুড হবে। আর এখানে হবে ইয়েস, তারপর দিয়ে আমরা বি নাম্বার এখানে কি দিতে পারি? ইয়েস অফকোর্স দিব, ঠিক আছে, ইয়েস, তারপরে হচ্ছে অফকোর্স লিখবো এবং here you আর মানে এই নাও, ঠিক আছে। আচ্ছা, তারপর 4 নাম্বারে dash you got me a notebook and আচ্ছা ball pen from the stationer, ঠিক আছে। তো এখানে আমাদের কি হবে, 4 নাম্বারটা কি বসাবো? Could you get me a notebook and pen from the stationer, তুমি কি মুদি দোকান থেকে আমার জন্য একটি নোটবই ও একটি বল পেন আনতে পারবে? এখানেও কুড হবে। আর বি নাম্বার হবে কি yes of course I will, I will হবে, ঠিক আছে। তো এখানে আমাদের কি হবে, বি নাম্বারে I will হবে, তার মানে কি আমি পারবো। আর তারপরে দেখো এ নাম্বারে আমাদের 5 নম্বরে can you put my box in the car please, এটার মানে হচ্ছে যে দয়া করে আমাকে বাক্সটি আমার গাড়িতে তুলে দিবে। তো ইয়েস অফকোর্স, এখানে হবে yes of course I will, ঠিক আছে, ইয়েস অফকোর্স, এখানে হবে অফকোর্স, এই যে অফকোর্স এটুকু লিখে দিবা, শেষ। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদেরকে কি বলছে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে যে make request using the clues. এখানে আমাদেরকে বলছে যে make request using the prompts, তো সংকেত ব্যবহার করে কিছু অনুরোধমূলক বাক্য তৈরি করো। সংকেত ব্যবহার করতে বলছে, অনুরোধমূলক মানে হচ্ছে কি, আপনি কি আগামীকাল আসতে পারবেন বা আপনি কি এটা করে দিতে পারবেন, এরকম আর কি অনুরোধ করলে আর কি, এটা হচ্ছে অনুরোধমূলক বাক্য আমাদেরকে তৈরি করতে বলছে এবং অবশ্যই সংকেত ব্যবহার করে। তো দেখো আমাদেরকে এক নম্বর কি বলছে, এক নম্বর বলছে you want to someone to help you with the washing, এটা হচ্ছে কি তুমি কি চাও তোমার ধোয়ার কাজে কেউ সাহায্য করুক? আনসারটা কিভাবে দিতে পারো? Can you help me with the washing please, দয়া করে তুমি কি আমাকে ধৌত কাজে সাহায্য করতে পারো? একটা অনুরোধমূলক বাক্য হয়ে গেল, ঠিক আছে। এভাবে হচ্ছে আনসারটা দিবা। তো তারপর দেখি 2 নাম্বার কি বলছে, you want to someone to give you change for a 100 taka note.
তো এখানে আমাদেরকে বলছে যে তুমি চাও কি তোমার 100 টাকার নোট খুচরা করে দিতে? আনসারটা কিভাবে হবে? আনসারটা হবে দিবা, can I have a change for a 100 taka note from you? আমি কি তোমার কাছ থেকে 100 টাকা খুচরা পেতে পারি? একটা অনুরোধ করলা, তাই না? 3 নাম্বারটা দেখো, you want to someone to wait a minute. এটার মানে কি? এটা মানে হচ্ছে তুমি চাও কেউ 1 মিনিট অপেক্ষা করুক। আনসারটা কি দিবা? আনসারটা হচ্ছে দিবা, can you wait a minute please? দয়া করে তুমি কি 1 মিনিট অপেক্ষা করতে পারো? 4 number, you want to someone to carry your bag. এটা মানে হচ্ছে যে তুমি চাও কি তোমার ব্যাগ বহন করুক। আনসারটা কিভাবে হবে অনুরোধমূলক বাক্য? সেটা হচ্ছে যে will you carry my bag please? দয়া করে তুমি কি আমার ব্যাগটি বহন করতে পারবা বা পারবে? তো 5 নাম্বার দেখো, you want to someone to call you rickshaw. তুমি কি আমার জন্য একটা রিক্সা ডেকে দিতে পারো? তুমি কি চাও কেউ তোমার জন্য একটা রিক্সা ডেকে দিক? এটা আনসার অনুরোধ কিভাবে করবা? সেটা হচ্ছে যে could you please call a rickshaw for me? দয়া করে তুমি কি আমার জন্য একটি রিক্সা ডেকে দিবে? ঠিক আছে, তো এইভাবে হচ্ছে আনসারটা লাগবা, শেষ। তো এরপর হচ্ছে আমরা 4 নাম্বার পেজে চলে আসলাম। তো 4 নাম্বার এখানে আমাদেরকে লেসন 3-তে চলে আসলাম। মূলত ইন the house মানে বাড়িতে, কিওয়ার্ডস মপ, মপ মানে হচ্ছে তোমাদের এটা হচ্ছে ভার্বের ক্ষেত্রে হবে, যেমন মোছা এ জাতীয়। আর নাউনের ক্ষেত্রে কি হবে? মপ মানে একটা নেকড়ে জাতীয় এরকম কিছু। আর ডিটারজেন্ট তো তোমরা বোঝাই, যেটা হচ্ছে পরিষ্কার জন্য, পরিষ্কারক এরকম আর কি, ঠিক আছে, পরিষ্কারক। তো এখানে আমাদেরকে বলছে এই নাম্বারে লিসেন, শোনো, অ্যান্ড রিড, পড়ো the dialogue, শোনো এবং পড়ো এই ডায়লগগুলো, ঠিক আছে। আচ্ছা, এটা পড়ার আগে আমরা হচ্ছে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যারা ক্লাস 7-এ রয়েছে, তো এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব, তো সেখান থেকে তুমি হচ্ছে এখানে সহজেই চলে আসতে পারবা এবং ক্লাস 7-এর সকল শিক্ষকের তালিকা দেখতে পাবো এখানে, এবং একই সাথে এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এটা হচ্ছে দেখে নিতে পারো। এবং অবশ্যই ক্লাস 7 এখানে সিলেক্ট করে নেবা এবং তারপরে হচ্ছে তোমরা প্রতি বিষয়ে একাধিক শিক্ষকের যে অর্থাৎ পরিচয় এখানে দেখতে পাবা কি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, ঠিক আছে। এবং তোমাদের কে কোন বিষয় ক্লাস নেবে, গণিত কোন স্যাররা নেবে, বা হচ্ছে বাংলা কোন স্যাররা নেবে, ইংলিশ কোন কোন স্যাররা নেবে, বিজ্ঞান কোন কোন স্যাররা নেবে, এগুলো সবগুলো এখানে রয়েছে। এবং এখানে তোমাদের বিস্তারিত কি কি বিষয় পড়ানো হবে এখানে ডান পাশে বাম পাশে দেখতে পাচ্ছ, এবং কোর্সের যে সিলেবাস রয়েছে তো এখান থেকে সহজে ডাউনলোড করতে পারবা। এবং একই সাথে হচ্ছে কোর্স সম্পর্কিত কোনো প্রশ্ন যদি অর্থাৎ জানা থাকে এখান থেকে হচ্ছে ক্লিক করে করে দেখতে পাবা, ঠিক আছে। তো যাক, ভর্তি হতে এখানে ভর্তি হওয়া লেখা আছে এবং তুমি বা তোমার অভিভাবক যে কোনো একটা ফোন নাম্বার দিলেই হবে। ওই ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে, ওটি বসিয়ে তথ্য দিয়ে তুমি হচ্ছে এখানে সহজেই ভর্তি হতে পারবা, ঠিক আছে।
তো যারা এখনও ভর্তি হয়নি অবশ্যই ভর্তি হয়ে যায় এবং পরবর্তী সময়ে তোমাদের পছন্দের মতো যে কোর্সটা আসলে নিতে চাও সেটা এনরোল করতে পারবা। আচ্ছা, আমরা শুরু করি তাহলে লেসন 3টা, ঠিক আছে? তো মাদার, মাদার মানে হচ্ছে মা। তো Reza, will you come here please, তুমি কি এদিকে আসতে পারো অনুগ্রহ করে? রেজা, ইয়েস, হ্যাঁ মা। মাদার, লুক, দেখো, the kitchen, kitchen মানে হচ্ছে রান্নাঘর, the kitchen is very untidy, দেখো রান্নাঘরটা অপরিষ্কার, অপরিষ্কার বা অপরিচ্ছন্ন। আনটিডি মানে হচ্ছে কি অপরিষ্কার বা অপরিচ্ছন্ন। I want to make it neat and tidy, আমি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই। Would you give me a hand, তুমি আমাকে এটা সাহায্য করতে পারো? যদিও এখানে হ্যান্ড মানে হচ্ছে তোমাদের অর্থাৎ হাত বোঝায়, কিন্তু এখানে কিন্তু সাহায্য করা বোঝাবে, মানে হাত দ্বারাই তো সাহায্য হয়, এরকম কিছু বোঝাচ্ছে। তো সরি, তো রেজা বলতেছি শিওর, নিশ্চয়ই বা অবশ্যই। Mother, could you take the pots and plates from the table and put them in the cupboard? Cupboard মানে হচ্ছে আলমারি। এটা বলছে could you take the, তুমি কি এই পটস মানে হচ্ছে অ্যান্ড প্লেটস, তুমি কি যে হাঁড়ি পাতিল এবং হচ্ছে প্লেটগুলো নিয়ে এই আলমারিতে রেখে দিতে পারো? রেজা, ওকে, হ্যাঁ। Mother, first I will sweep the floor, আমি প্রথমে মেঝেটা পরিষ্কার করব। Will you bring me a broom please, তুমি কি আমার একটা ঝাড়ু এনে দিতে পারো? ব্রুম শব্দের অর্থ হচ্ছে ঝাড়ু। Here it is, এই নাও। মাদার, thank you, ধন্যবাদ। Now I am going to mop the floor, আমি প্রথমে মেঝে পরিষ্কার করব। আচ্ছা, could you get me a mop and bucket and some detergent, তুমি কি আমাকে ওই যে নেকড়ে জাতীয় যে রয়েছে অর্থাৎ পরিষ্কার করার জন্য সেটা এবং বাকেট এবং হচ্ছে তোমাদের ডিটারজেন্ট মানে পরিষ্কার করার জন্য যে পাউডার পরিষ্কারক, এরকম কিছু এনে দিতে পারবে? রেজা, নো প্রবলেম, সমস্যা নেই। Here the are, এই নাও। মাদার, thanks, ধন্যবাদ। ডিয়ার, প্রিয়। রেজা, welcome, অভিনন্দন, ঠিক আছে। আচ্ছা, বি নাম্বার এখানে বলছে অ্যাক্ট আউট the dialogue, মানে অভিনয় করে দেখাও ডায়লগগুলো আর কি, এরকম বোঝাচ্ছে আর কি। তো যাই হোক, এটা হচ্ছে ক্লাসে করতে পারো, যদি স্যারে পারমিশন দেয়, ওইভাবে হচ্ছে এখানে বলে বলে তোমরা হচ্ছে অভিনয় করে দেখিয়ে দিতে পারো। আচ্ছা, এরপর হচ্ছে কাজটা হচ্ছে তোমাদের সি নাম্বারে এখানে হচ্ছে রয়েছে ম্যাচ the sentence, match করো সেন্টেন্স ইন কলম এ, কলমের সাথে with suitable answer in column B, suitable যেটার সাথে মিলে আর কি, এরকম কলম বির সাথে এটা ম্যাচ করো, এটা বোঝাচ্ছে।
সরি। তো যাই হোক, আমরা হচ্ছে ম্যাচ করি, দেখি এটা কোনটা হবে। যেমন এখানে এক নম্বর বলছে would you read the shopping list, তুমি কি শপিং লিস্টটা করেছো? Sorry I can not, I have left my glass in the study, ঠিক আছে, গ্লাসেস ইন the study. তো একের সাথে হবে আমাদের এই নাম্বারটা। আচ্ছা দুই, ঠিক, will you go to the market please, তুমি কি বাজার যেতে পারো প্লিজ? ডি নাম্বার বলছে ইয়েস I will, হ্যাঁ। আচ্ছা তিন নাম্বারটা কি হবে? Will you buy me 1 litre of cooking oil please. তো তিন নাম্বারটা আনসারটা হবে, তিন নাম্বারের হবে তোমাদের যে এ নাম্বারটা, ঠিক আছে। তো এ নাম্বারে কি আছে? তিন নাম্বারের সাথে হবে আমাদের এ নাম্বার, যে certainly I will do it. চার নাম্বারটা কি হবে? Would you buy me some rice, তুমি কি আমার জন্য কিছু চাল কিনে দিতে পারো? তো এটার সাথে কি হবে? চার নাম্বারটার সাথে হবে আমাদের চার নাম্বারটা আনসার হবে তোমাদের এখানে ইয়েস I it love to. আচ্ছা এখানে ওকে how much মানে কত, এস নাম্বারটা হবে, ঠিক আছে। পাঁচ নাম্বারটা হবে কি কোনটার সাথে? পাঁচ নাম্বারটা হবে তোমাদের এখানে দেখো, পাঁচ নাম্বারটা হবে would you need some money, no thanks I have enough with me, ঠিক আছে। আচ্ছা ছয় নাম্বারটা হবে, ছয় নাম্বারটা হবে তোমাদের এখানে, ছয় নাম্বারটা হবে তোমাদের এখানে, ছয় নাম্বারটা হবে yes I would love it, ঠিক আছে। আর সাত নাম্বারটা হবে তোমাদের এখানে, সাত নাম্বারটা হবে তোমাদের what for, এবং আট নাম্বারটা হবে তোমাদের বি নাম্বার, ঠিক আছে। তো সাত number will you switch on the TV please, তুমি কি টিভির সুইচটা অন করতে পারো? ইয়েস। আচ্ছা what for, এটা হবে কি জন্য এখানে। তারপর হচ্ছে what you tell her to watch TV at 10 PM, এটার সাথে হবে বি নাম্বার হই কেন, রিনা is watching, ঠিক আছে। তো এই ছিল আনসার মূলত। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী পর্বে হচ্ছে আমরা তোমাদের এখান থেকে শুরু করব লেসন 4 থেকে, ঠিক আছে, ইন the state এখান থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।